বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা, উনি এখনও দেশের প্রধানমন্ত্রী এবং আজকে এই সরকার অবৈধভাবে ক্ষমতা দখল করে আমি সিলেটের নির্বাচিত মেয়র এবং আমার সাথে আরো বারো জন বারো জন মেয়র নির্বাচিত, তাদেরকে তারা এক কলমের কুচায় তারা বাতিল করে জোর করে। আপনারা দেখেছেন বিশিষ্ট বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুলে বিভিন্নভাবে সন্ত্রাসী কায়দায় টিচারদেরকে তারা গার্ড ধরে, মহিলাদেরকে টানা হেঁচড়া করে তারা আজকে যে আচার আচরণ দেখিয়েছে, এটা একটা নির্লজ্জ এই সরকার। সিলেটে প্রায় পঁচিশটি বাড়ি তারা আগুন লাগিয়েছে, ভাঙচুর করেছে, এক বাড়ি পাঁচবারও ভাঙচুর করেছে, আমাদের নেতাকর্মীর উপর আক্রমণ করেছে। তো আজকে আমি বিবেকবান মানুষ যারা আছেন দেশে বিদেশে সবাইকে আহ্বান জানাবো এদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য। বুঝতে পেরেছি যে Dr Younus সাহেব একটা চিঠি দিয়েছেন জাতিসংঘের কাছে যে হত্যাযজ্ঞ যে হয়েছে এই হত্যাযজ্ঞের বিচার চেয়ে। তো আমি বলতে চাই এই হত্যাযজ্ঞের বিচার হলে তো উনার বিচার তো প্রথম হতে হবে। উনি দায়িত্ব নেওয়ার পর প্রায় দশ হাজার নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, পুলিশ হত্যা করা হয়েছে। এই বিচারের কাঠগড়ায় উনাকে দাঁড় করাতে হবে। আমরা জাতিসংঘ সহ বিশ্ব মানবতার কাছে আমরা এই তুলে ধরছি। আমাদের যারা প্রবাসী বাঙালিরা আছেন, আমাদের দলীয় নেতাকর্মীরা এটা তুলে ধরছেন। আমরা এই জোরপূর্বক যারা ক্ষমতা আছে, যারা জোর করে ক্ষমতা দখল করে আজকে পার্লামেন্টে প্রায় দশ হাজার কোটি লাগবে এটা জ্বালিয়ে দিয়েছে, এবং এটার বিচারের প্রথম আসামি ডক্টর মোহাম্মদ ইউনূস হবেন আমি বিশেষ করে, এবং তার যারা সহযোগী তাদেরকে, তাদের তারা যে আজকে আমাদের বাড়ি বাড়িকে খুঁজে তারা আমাদের নেতাকর্মী হত্যা করছে, আমি মনে করি তাদের বাড়িঘরও কিন্তু মানুষ চিনে রাখছে। আমরা কিন্তু সহনশীলতা বিশ্বাস করি। আমাদের সমস্ত নেতাকর্মী কেউ আজকে সুখে নাই, শান্তিতে নাই। শুধু আমরা নয়, হাসানুল হক ইনুর মতো মানুষ, রাশেদ খান মেননের মানুষ, ডক্টর দীপুমণি, সালমান এফ রহমান, আনিসুল হক সাহেব, আপনারা দেখেছেন আব্দুস সুবহান গুলাব, তারপরে দেখেছেন আমাদের জাস্টিস শামসুদ্দিন চৌধুরী, মানুষ কোর্টের মধ্যে আক্রমণ করছে। এটা কোন বিবেক? তারা কি দেখে না? তাদের চোখে কিছু লাগে না? আজকে যারা বিচারপতিরা এটা করছেন, আজকে মিথ্যা মামলা, মাননীয় প্রধানমন্ত্রী Bangabandhu কন্যা শেখ রেহানা সহ আমাদের দলীয় নেতৃবৃন্দের উপর মিথ্যা মামলা, আমার আমার উপর প্রায় তেরোটি মামলা দিয়েছে, খুন থেকে শুরু করে চাঁদাবাজি প্রত্যেকটি। আমরা এর নিন্দা প্রতিবাদ জানাই। আমাদের সমস্ত নেতাকর্মী যারা আছেন দেশে বিদেশে সবাইকে ঐক্যবদ্ধভাবে এই খুনি চক্রের বিরুদ্ধে দাঁড়াতে হবে এবং এদেরকে এদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। আমি জানি আমাদের নেতাকর্মীরা তাদের বাড়িঘর নেই, তাদের তাদের যে পরিবার কোথায় থাকবে তারা জানে না, তারপরেও তারা কিন্তু সাহসিকতার সাথে তারা কাজ করে যাচ্ছেন। বিভিন্ন জায়গায় গোপালগঞ্জ, শরীয়তপুর, পটুয়াখালী সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে তারা আজকে মিছিল মিটিং করছে। তারা আন্দোলন সংগ্রামে তারা আস্তে আস্তে তারা সাহস সাহসিকতার সাথে সেটা মোকাবিলা করছে। আপনারা দেখেছেন উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টে Bangabandhu কে সপরিবারের হত্যার মধ্যে এই পনেরোই আগস্টে বত্রিশ নম্বরে যখন আমাদের নেতাকর্মীরা গিয়েছে, একজনকে মুমিন পাটোয়ারিকে তারা সেখানে মেরেছিল, আজকে সে আমার এই ভাই ইন্তেকাল করেছেন। এরকম আমাদের শত শত নেতাকর্মীকে, রুকিয়া পাচির একজন সুনামধন্য একজন সংস্কৃতি কর্মী, উনার উপর আক্রমণ করেছে। কোথায় বিবেক? আজকে কি বিবেক, যারা বিবেকবান মানুষ, যারা সুশীল সমাজ, আপনারা কি দেখেন না? আমাদের সচেতন মা বোনরা আছেন, আপনারা কি দেখেন না? পাঁচই আগস্টের পরে প্রায় দশ হাজার নেতাকর্মীকে হত্যা করেছে এবং পুলিশের প্রায় চার পাঁচ হাজার থেকে হত্যা করেছে। বাংলাদেশকে একটি অকার্য রাষ্ট্রের দিকে তারা নিয়ে যাচ্ছে। এটা কার স্বার্থে, কাদের স্বার্থে? আমি মনে করি যত বিবেকবান মানুষ আছেন, যে আঠারো কোটি মানুষের বাংলাদেশ আমাদের প্রাণের বাংলাদেশ, যে বাংলাদেশ আজকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই পর্যায়ে নিয়ে এসেছিলেন, সেই বাংলাদেশকে আজকে এই পর্যায়ে তারা নিয়ে যাচ্ছে, যে একটি ফেল রাষ্ট্রের দিকে নিয়ে যাচ্ছে। আমরা, আমার মনে হয় সবাইকে রুখে দাঁড়াতে হবে। সবাইকে আমরা আহ্বান জানাই, আমাদের শুধু আমাদের আওয়ামী লীগের নেতাকর্মী নয়, বিবেকবান মানুষদেরকে, যাদের বিবেক আছে তারা তারা আপনারা সবাই এগিয়ে আসুন। তারা এই দেশকে তারা ধ্বংসে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে এসেছে। জয় বাংলা, জয় Bangabandhu, জয় হোক মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা।